ধ্যান দেন। 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীন, এটা একদম লাস্ট পিরিয়ড, শেষ ফাইনাল। এই দিনে পতাকা উত্তোলন করা হয়েছিল। এটা হলো 1947 সালে 15ই আগস্ট, অর্থাৎ আজকের 16, গতকাল হয়ে গেছে 15। এই স্বাধীনতার মধ্যে দুটো জিনিস আমরা পাই, একদিকে যেমন আনন্দ, আরেকদিকে এরকম দুঃখ বেদনা। হ্যাঁ না, না বললে হুজুর আনন্দটা কি করে? আনন্দ হলো এই দেশ পরাধীন হয়ে গেছে, দেশকে স্বাধীন করা হয়েছে, আমরাই করেছি, আমাদের পূর্বপুরুষ উত্তরসূরিরা করেছে। আমরা হয়তো সেই সময় ছিলাম না, কিন্তু আমাদের ওলামায়ে কেরামেরা, মুসলমানেরা এই ভারতকে স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছে। লম্বা ইতিহাস আস্তে আস্তে আপনাদের বলবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ যতটা হয়। শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, মনে রাখবেন, দেশকে ভালোবাসা এটা আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলেন। এটা কার আদর্শ? দেশকে ভালোবাসা এটা আমার নবীর আদর্শ। নবীর আদর্শ, নবী বলেছেন তোমরা দেশকে ভালোবাসো। এজন্য আমরা জান প্রাণ দিয়ে আমাদের এই দেশকে কেউ যদি তছনছ করতে চায়, আমাদের এই দেশকে কেউ যদি তছনছ করতে চায়, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আবার সেই কালো হাতকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ বলে। চক্রান্ত বিভিন্ন ভাবে চলছে। 15ই আগস্ট আমাদের যুবকেরা, আসলে এরা ইতিহাস জানে না বলে এরা তাই লারে লাপ্পা আনন্দ উপভোগ করতে চায়। এদেরকে ইতিহাস জানানো হয় না, আর জানতে করতে ইতিহাস চেপে রাখা হয়ে গেছে, ব্যান করে দেওয়া হয়েছে, যাতে মুসলমান যেন এই ইতিহাস না পড়তে পারে। হয়েছে না হয় না? শোনাচ্ছেন বন্ধুরা, বলেন কটা ছেলে আমরা, কটা যুবক, কটা সোনার মালিকেরা আমরা এই ইতিহাস জানি যে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করার পিছনে আমাদের উত্তরসূরিরা জীবন দিয়েছে। কজন জানি? জানতে দেওয়া হয় না। ইতিহাসের পাতায় কারা আছে? ক্ষুদিরাম বসু, বাদল বিনয়, প্রফুল্ল চাকি, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র আছে না নাই? এর ভিতরে মোল্লা কটা শেষ।
বলে মোল্লা, বলে ওরা স্বাধীন করেছে কবে? ওরা স্বাধীন করেছে? তাই তো মাঝে মাঝে হুমকি দিচ্ছে, দেশ ছেড়ে চলে যাও, স্বাধীনতার পিছনে এদের কোনো অবদান নাই। ভাই, অবদান আছে কিনা ইতিহাস জানলে আপনার চোখে পানি এসে যাবে, আপনি বুঝতে পারছেন না, তাই তো আনন্দ ফুর্তি করে। এটা ওদের চাল। তবে মনে রাখবেন, ইতিহাস থেকে বঞ্চিত করা হচ্ছে। কিছুদিন আগে এলান করেছে যে স্কুলে যে সিলেবাস পড়ানো হয়, এই সিলেবাসে ইতিহাসের পাতায় বাবরি মসজিদ আছে না না? বাবরি মসজিদের ঘটনা আছে। বলল এই বাবরি তুলে দেওয়া হবে, ওখানে রাম মন্দির বসানো হবে। তাহলে বলেন, আজকে যে যারা জানি টুকটাক যা জানিছে যে বাবরি মসজিদ সম্পর্কে আমাদের ছেলেরা জেনেছে, আজ থেকে যদি 50 বছর পিছিয়ে যান, সামনে যখন চলে যাবে, এই সমস্ত ছেলেরা আমাদের জোয়ান ইয়ং জেনারেশন, এরা আর বাবরি সম্পর্কে কিছু বুঝতে পারবে? টার্গেট হলো এটাই, এখন যা জেনে গেছে যাক, এমন কলে ফেলতে হবে 50 বছর পরে আর কোন ছেলের মুখে যেন বাবরি শব্দটা না থাকে। কেন যদি জানতে পারে বাবরি বলে একটা মসজিদ ছিল, সেই ব্যাপারে যদি জানে, তাহলে তারা জিজ্ঞাসা করবে আমাদের সে বাবরি গেল কোথায়? তো তখন সবাই বলবে আমাদের বাবরিকে ওরা দখল করে নিয়ে ভেঙে তছনছ করে ওরা ওখানে রাম মন্দির করেছে। বলবে না, বলবে না? জানতে পারবে কি জানবে না? যখন জানতে পারবে মুসলমান ছেলেদের ভিতরে তখন একটা জোশ তৈরি হবে, একটা রাগ, একটা ক্ষোভ তৈরি হবে। হ্যাঁ না না বলে এটাকে ব্যান করে দাও আগে থাকতে, পরবর্তীকালে এরা যেন আর না জানে বাবরি সম্পর্কে। আমার শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, খুব ঠান্ডা মাথায় একটু ধ্যান করেন। বিশ্ব নবী বলেছেন দেশকে ভালোবাসো। কোরআনে কারিমে আল্লাহ শোনাচ্ছেন, আকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। একবার জোরে বলেন। পারা নাম্বার 2, সূরার নাম সূরা বাকারা, আয়াত 193। আল্লাহ শোনাচ্ছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত শান্তি না ফিরে আসে, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ তোমরা যুদ্ধ করো, অশান্তি যতক্ষণ না দূর হয়, ফিতনা যতক্ষণ না দূর হয়, ধর্মদ্রোহিতা যতক্ষণ না দূর হয়, দ্বীন ইসলাম যতক্ষণ না প্রতিষ্ঠিত হয়, তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো। জোরে বলে।
এটা কার ঘোষণা? এটা আমার রবের ঘোষণা। এবার আসুন, এই ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ তারা কবজ করে নিয়েছিল। আমরা জানি, আমাদের সকলের জানা, আজ থেকে 78 বছর পূর্বে, আজ থেকে 78 বছর পূর্বে এই ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদদের অধীনে ছিল। কি করে তারা নিল, এটা ইতিহাস জানা দরকার আছে না? না ভাই, সবাই হাত তোলেন, জানবেন, জানতে চান? কবে কি বলেছি জানি না। আজকে আমি এসেছি যেহেতু যতটা আমার আয়ত্তে আছে আপনাদের কাছে আমি মেসেজটা দিয়ে যাব। ভাববেন শুয়ে শুয়ে, এ দেশকে স্বাধীন করার পিছনে কাদের অবদান বেশি ছিল। লম্বা ইতিহাস আস্তে আস্তে আপনাদের বলছি, একটু খেয়াল করেন। তাহলে এর অধীনে ছিল। আচ্ছা, ও টপিক শুনবে, কি আছে টাইম আজকে যতক্ষণ এসছে আমি আপনাদের দেবো। আপনার খালি ধৈর্য ধরে বসেন, আমি দেবো ইনশাআল্লাহ। যদি বলেন সারা রাত হবে ইনশাআল্লাহ চালাবো। কি রাজি আছেন? ইতিহাসটা একটুখানি জানা দরকার। তুমি কেন বিশৃঙ্খল করছো? তফসির তো সারা জীবন শুনেছেন, কি করেছেন জানি না, একটুখানি এটাও জেনে রাখা দরকার। হ্যাঁ, শুন, সবাই রাজি আছেন? ইতিহাস শুনবেন একটুখানি? আমি ইনশাআল্লাহ। এবার কে চলে যাবে যায় যাক, দরকার না, যে কটা গেছে যাক। আমরা যে কজন আছি ঠান্ডা মাথায় আমি আপনাদের কাছে হালকা ভাবে আস্তে আস্তে দিচ্ছি। আসেন, এই ভারতকে 78 বছর পূর্বে ভারত কাদের হাতে ছিল? ইংরেজদের অধীনে ছিল। কি করে নিল মনে রাখবেন, East India Company, East India Company issue করে অনুমতি নিয়ে এই ভারতবর্ষে তারা এসেছিল। কি করার জন্য এসেছিল? ব্যবসা করতে। সেই পিরিয়ডে বাদশাহ সম্রাট যিনি ছিলেন ভারতবর্ষে, তিনি ছিলেন বাদশাহ সম্রাট জাহাঙ্গীর। কি নাম? জাহাঙ্গীর। তিনি তখন দেশ পরিচালনা করছিলেন। তিনি সাদা সিধে মন, তাদের অনুমতি দিলেন, ঠিক আছে বসো। ভারতবর্ষে এসে তারা যে উদ্দেশ্য করে এসে ব্যবসার নাম করে ঢুকেছে, উদ্দেশ্য আসলে ব্যবসার নয়, উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষকে শোষণ করে এর অর্থ সম্পদ লুট করে তাদের দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া, এটাই তাদের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য হাসিল করার জন্য তারা অগ্রসর হতে লাগলো আস্তে আস্তে। 1717, 1717 জাহাঙ্গীর তাদের অনুমতি দিলেন 500 বর্গমিটার জায়গা। কত? কত? 500 বর্গমিটার জায়গায় অনুমতি দিলেন, এখানে তোমরা ব্যবসা করো। ওরা আস্তে আস্তে ওদের চক্রান্তর দিকে ওরা অগ্রসর হতে লাগল। 1717 খ্রিস্টাব্দে ওরা ভারতবর্ষের মাইসুর নামে একটা জায়গা, কি নাম? মাইসুর। এই জায়গা তারা তাদের অধীনে নিয়ে নিল, কবজ করল। এরপরে তারা 1740 থেকে 1757 খ্রিস্টাব্দের মধ্যে 23শে জুন, কত জুন? 23শে জুন পলাশির যুদ্ধ শুরু করেছিল। বাদশাহ সম্রাট তখন ছিল সিরাজ নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে দিল। পরাজয় করার পরে ওরা আরো ভালো করে ভালোভাবে ভারতকে আরো দখল করার ওরা আরো মজবুত করে ধরে নিল। এই মজবুত করে ধরার পরে তারা ক্ষান্ত থাকে নাই, তারা এরপরে ভারতবাসীর উপরে অত্যাচার শুরু করলো। কি শুরু করলো ভাই? অত্যাচার। মনে রাখবেন, অত্যাচার করতে করতে বলল, যারা মুসলমান, যারা দাড়ি রাখবে তাদের 2.5 টাকা কর দিতে হবে। ইতিহাস জানা আছে? জানা নাই। 2.5 টাকা দাড়ি আজকে রেখেছি, আমরা আজকে স্বাধীন হয়েছি বলে দাড়ি রাখতে পেরেছি। আমরা যখন পরাধীন ছিলাম, দাড়ি রাখলে 2.5 টাকা কর দিতে হতো ব্রিটিশদের। 2.5 টাকা কর চাপিয়ে দিল। শুধু তাই না, বলল ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করবে ভারতীয় ভাবে জন্মসূত্রে ভারতীয় হবে, তবে মনে রাখেন আইন কানুন বিধান নিয়ম নীতি কৃষ্টি কালচার সব ব্রিটিশদের মতো হতে হবে। শুধু তাই নয়, বলল ভারতবর্ষের মানুষের ধর্মীয় কোনো অধিকার থাকবে না। আমাদের অধিকারকে ছিনিয়ে নিয়েছিল। আমার সোনার বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, এই রকম একটা পিরিয়ডে, এই রকম একটা সময় এই ইংরেজদের এই রকম একটা চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য এবারে আসুন, এই রকম একটা চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য ভারত বিখ্যাত আলেম, ভারত বুজুর্গ বলা হয় যাকে, ভারত গুরু বলা হয়, যার নাম হলো হযরত মাওলানা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তানার সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি সেই পিরিয়ডে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে তিনি প্রথম জিহাদের ঘোষণা দিয়েছেন। একবার জোরে বলেন, মন খুলে বলেন।
ভাই, ব্রিটিশদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে কেউ তখন কোন হিন্দু এগিয়ে আসে নাই, কোন খ্রিস্টান আসে নাই, কোন ইসাই আসে নাই। ভারতবর্ষের বিখ্যাত হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে বললেন, বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, জিহাদের ফতোয়া দিয়ে দিলেন। কারণ ইমানদার হিসাবে নৈতিক দায়িত্ব, একজন ইমানদারের নৈতিক দায়িত্ব দেশকে স্বাধীন করা। তাই তিনি প্রথমে জিহাদের ডাক দিলেন, ফতোয়া দেওয়ার ফতোয়াকে বাজেয়াপ্ত করে দেওয়া হলো। এরপরে তিনি প্রকাশ্যে ফতোয়া দিয়ে দিলেন, জিহাদের ডাক দিলেন। 1700, না, 1757 খ্রিস্টাব্দ, সেই পিরিয়ডের ভারত বিখ্যাত আলেম, ভারত বিখ্যাত বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তানার নেতৃত্বে মাওলানা হযরত ভারত বিখ্যাত আলেম হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, হযরত হাফিজ নাজিম রহমাতুল্লাহ আলাইহি, এইরকম বড় বড় বিখ্যাত আলেমদেরকে নিয়ে তিনি যুদ্ধের জন্য, জিহাদের জন্য সর্বপ্রথম যুদ্ধ শ্যামলীর ময়দানে। কোথায়? কোথায়? জোরে বলেন কোথায়? শ্যামলীর ময়দানে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম জিহাদ করলেন। তাদের কামান অস্ত্র শস্ত্র কেড়ে নিলেন। এই সময় ওই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, প্রথমে যে কোম্পানি ঢুকেছিল, কোম্পানি ঘোষণা দিল যে ভারতবর্ষের দাড়িওয়ালা, টুপিওয়ালা, লম্বা জামা পরনেওয়ালাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। আমার শোনাচ্ছেন বন্ধু, আল্লাহওয়ালা ভাইরা, 1-2 সপ্তাহের মধ্যে 2 লক্ষ দাড়িওয়ালা, টুপিওয়ালাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আমরা আমাদের এই ইতিহাস থেকে বঞ্চিত, হ্যাঁ না? ইতিহাস আমাদের জানা নাই। 2 লক্ষের ভিতরে 5000 শুধু ওলামায়ে কেরাম ছিলেন, 5000 আলেম। এই 5000 আলেমকে ফাঁসি দেওয়া হলো। সেই পিরিয়ডে দিল্লির শহরে 500 আলেমকে একসাথে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
মিস্টার টমসন তিনি তার জীবনীতে লিখেছেন, দিল্লির চাঁদনি চক থেকে খয়রাবাদ পর্যন্ত একটা সড়ক ছিল, রাস্তা ছিল। সেই রাস্তার দুই পাশে যত গাছ ছিল, প্রত্যেকটা গাছে এমন কোন গাছ ছিল না যে গাছে গায়ে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয় না। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, শুধু তাই নয়, দিল্লির সেই সময় দিল্লির শহরে দিল্লির বিখ্যাত আলেম হযরত মাওলানা ফজলে হক খয়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি 300 আলেমদেরকে নিয়ে তিনি জিহাদের ফতোয়া দিলেন। ভাই, দেশের জন্য কারা ফতোয়া চালাচ্ছে? কতজন শহীদ হয়ে গেল? 2 লক্ষ। শুধু আলেম কতজন? এটা 5,000, এই পর্যন্ত 5,000। এবারে আসেন হযরত ফজলে হক খয়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বই পুস্তক লিখেছিলেন ওই ব্রিটিশদের বিরুদ্ধে। তানার বই পুস্তককে বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে। তিনি যুদ্ধের জন্য যখন ডাক দিলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রশাসন তাকে ধরে ফেলল। তাকে ধরে নিয়ে সেলুলার সেলের জেলে সশ্রম কারাদণ্ড দিল। কাকে? হযরত ফজলে হক খয়রাবাদীকে। দেশের জেলের জেলখানায় বসে বসে তিনি, তানার কাছে খাতা কলম ছিল না, ইটের খ দিয়ে কাপনের কাপড়ে তিনি লিখে গেছেন আরবিতে। ভারত বিপ্লবীর বিষয়ে তিনি লিখেছেন। একবার জোরে বলে, কোথায় লিখছেন? জেলখানায় বসে বসে কাপনের কাপড়ে তিনি লিখেছেন আরবিতে। সেটাকে বিভিন্নভাবে করা হয়েছে, উর্দু বাংলায় করা হয়েছে। কেতাবটার নাম দিয়েছিল আস-সাওরাতুল হিন্দরা। কি নাম? আস-সাওরাতুল হিন্দরা। এবং তানাকে জেলের ভিতরে তার জোর করে জেলের নর্দমা যে নোংরাগুলো রাখা থাকতো, এই নোংরাগুলো তাকে দিয়ে পরিষ্কার করানো হতো। আমার সোনার বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, জেলখানার ভিতরে তিনি ইন্তেকাল করলেন, সেখানে তাকে সমাধি করা হয়েছিল। ইতিহাস বড় লম্বা। তারপরে ব্রিটিশ সাম্রাজ্যবাদ দেখলো আমাদের বিরুদ্ধে সবচাইতে বেশি উঠে পড়ে লেগেছে এই মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা। আমাদের প্রশাসনকে যদি ঠিক রাখতে হয় তাহলে প্রথমে ভারতবর্ষের আলেম ওলামাদেরকে নির্মূল করতে হবে। কি করতে হবে? তাই 1864 থেকে নিয়ে, 1864 থেকে নিয়ে 1867, এই 3 বছরের মধ্যে 14,000 আলেমকে ফাঁসিতে তারা ঝুলিয়ে দিয়েছে। ইতিহাস লম্বা। এ ভারতবর্ষের জন্য কারা জীবন দিল, ইতিহাসের পাতায় কারা উঠলো, এটা তো বড় দুঃখজনক। আমার সোনাচ্চার বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, এরপরে ব্রিটিশ আলেমদেরকে যখন হত্যা করলো, 14,000 আলেমকে একসাথে মেরে দিল। এরপরে আলেমের সংখ্যা অনেকটা কমে গেল। এরপরে অত্যাচার শুরু হলো মসজিদ আর মাদ্রাসার উপর। মসজিদ মাদ্রাসাকে তারা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। এর কিছুদিন, কয়েক বছর পর, মনে রাখবেন, কয়েক বছর পর ভারত বিখ্যাত আলেম হযরত মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি সেই পিরিয়ডে বেঈমানদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে তিনি প্রথম ফের ফতোয়া দিলেন। কি ফতোয়া? বললেন, তাদেরকে যারা সাহায্য করবে, ব্রিটিশদের যারা সাহায্য করবে, যারা এদের অধীনে চাকরি করবে, এই চাকরি করাটাও হারাম। কে ফতোয়া দিলেন? ভাই হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিলেন। এই ফতোয়া দেওয়ার কারণে ব্রিটিশ সাম্রাজ্যবাদীর তরফ থেকে তানাকে গুলির অর্ডার করে দিল। কিসের অর্ডার? গুলির অর্ডার। যেখানে পাবে হোসাইন আহমদ মাদানীকে শহীদ করে শেষ করে দাও, গুলি করে দাও। এরপর কিছুদিন পর হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি করাচিতে একটা বিশাল সমাবেশে ডাক দিলেন। কোন জায়গায়? করাচি, পাকিস্তানের করাচিতে তিনি বিশাল সমাবেশ দেন। এই সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই একসাথে দলবদ্ধ হয়ে, সবাই একত্রিত হয়ে লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে। এখানকার প্রধান বক্তা হলেন হযরত মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এদিক দিয়ে ব্রিটিশদের তরফ থেকে গুলির অর্ডার রয়েছে। সবাই বলছে মনে হচ্ছে হোসাইন আহমদ মাদানী আর আসবে না, কেন যেহেতু গুলির অর্ডার রয়েছে। এর সমাবেশ আরম্ভ হবে, এর মুহূর্তের মধ্যে, এর কিছুক্ষণ আগেই হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি কাফনের কাপড় হাতে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে পড়লেন এবং বেঈমানদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে নারায়ে তাকবীর বলেন। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কাফনের কাপড় নিয়ে তিনি কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে পড়লেন। আর স্টেজে মাইক ধরেই ব্রিটিশদের বিরুদ্ধে চরম গরম তিনি বক্তৃতা দিলেন। সেখানে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত দলের মানুষ সেখানে ছিল, জাতির মানুষ সেখানে ছিল। আমার সোনার বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, এরপরে ব্রিটিশদের তরফ থেকে তাড়াতাড়ি, যেহেতু গুলির অর্ডার ছিল, গুলি করা শুরু করে দিল, গুলি করতে লাগলো। আল্লাহর কি কারিশমা, হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির শরীরে একটাও গুলি লাগে নাই, লাগে নাই, লাগে নাই, জোরে বলে। হোসাইন আহমদ মাদানী একটাও গুলি তাকে স্পর্শ করে নাই। এরপরে হোসাইন আহমদ মাদানীকে যখন গুলি করে মারতে পারলো না, করাচির আদালতে তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো। এই মামলায় 4 বছর কারাদণ্ড। শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, লম্বা ইতিহাস। এই ভারতবর্ষকে স্বাধীন করার পিছনে অবদান কাদের রইল আগে? জোরে বলেন, আগে কাদের অবদান? মুসলমানদের অবদান। সেই মুসলমানদের ইতিহাসের পাতায় একটা আলেমকে আপনি পাবেন না। গেল কি করে? কারা ইতিহাস লিখলো আর এগুলো গেল কি করে? আমার শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, আজকে তাই বলছে ভারতের স্বাধীনতার পিছনে ওদের কোনো অবদান নাই, তাই ভারত ছাড়ো ডাক দিয়েছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমরা প্রত্যেক বছরে 15ই আগস্ট তারপরে সবাই মিলেমিশে হিন্দু, খ্রিস্টান, জৈন, আমি আপনাদের বলছি, ক্ষুদিরাম বসু তিনি শহীদ হয়েছেন, তিনি যাকে মারতে গিয়েছিলেন তিনি তো মারতে পারে নাই, মারতে পারে নাই, এরপরে সে শহীদ হয়েছে। তাকে জানাই শত ধন্যবাদ জানাই, তাকে সাধুবাদ জানাই, তাকে শ্রদ্ধা জানাই। যারা এই দেশকে স্বাধীন করার পিছনে আমার হিন্দু ভাইয়েরা সবাই রয়েছে, কম বেশি তারা রয়েছে, তাদেরকে সাধুবাদ জানাবো, তাদের জন্য শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে। তাই বলে আমাদের এ কটার কেন বাদ গেল? এ বলবে কে? এর প্রতিবাদ করবে কে? আমার শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহ ভাইরা, তাই এই হোক, এই পর্যন্ত আপনাদের দিয়ে গেলাম। এই ইতিহাসটা আমাদের মনে রাখা দরকার আছে না নাই? প্রত্যেক বছরের 15ই আগস্ট স্বাধীনতা উদযাপন আমরা নিজেরা করব, করবো ইনশাআল্লাহ বলেন। এবং আমাদের জওয়ান যুবকদের বলবো, ওই সমস্ত ওলামায়ে কেরামরা যারা জীবন দিয়েছে, যারা বিবিকে বিবাহ করেছে, সন্তান দিগকে এতিম বানিয়েছে, তাদের জন্য আনন্দ ফুর্তি নয়, লারে লাপ্পা নয়, ব্যান্ড পার্টি নয়, গান বাজনা নয়, তাদের জন্য আমরা পারিত। আজকের আপনাদের এই যে গতকাল যে কেরাত প্রতিযোগিতা হয়েছে, সত্যি কথা বলছি, আমি খুব খুশি হয়েছি। এবং আপনাদের এই মেসেজটা আজকের জুম্মার দিনে আমি আপনাদের মেসেজটা আমার মহল্লায় তুলে ধরেছি। সুবহানাল্লাহ। কারণ আমি আমার গ্রামের জন যুবকদের বললাম, দেখ আজকের আমার প্রোগ্রাম হচ্ছে হাসনাবাদে, তাদের যে মেসেজ আর তোদের মেসেজ আলাদা। তোরা আজকের লারে রাপ্পা করেছিস, হাঁস ছেড়ে দিয়ে সবাই মিলে ধরছে। আচ্ছা বলেন তো, 20 জনা মিলে হাঁস ছেড়ে দিলে ধরে কজন পাবে?
পাবে তো একজন, পাবে একজন, 19 জনের যে কষ্ট হবে এটা আপনি ভেবেছেন? এই জন্য এটা জায়েজ নয়, এটা হারাম। শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, এরপরে কি খেলা আরম্ভ করেছে। কি খেলা? কলা গাছে সর্ষে তেল লাগিয়ে দিয়ে বলছে, ওঠো। কিসে? কলা গাছে তেল লাগিয়ে দিয়ে ওঠা যায়? মানে যত রকমের কুকীর্তি কাজ আমাদের ছেলেরা, আমাদের ইতিহাস জানা নাই বলে তো তাই। আপনাদের মেসেজ আমি আমার মহল্লা আজকে তুলে ধরেছি। দেখেন, পারেন তো তাদের সওয়াব পৌঁছানোর জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা কোরআন তেলাওয়াত করাবো, কোরআনের প্রতিযোগিতা লাগাবো, কেরাত গজল প্রতিযোগিতা, হামদ নাত হবে, সব তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আপনাদের জওয়ান যুবক সোনার মানিকেরা যে কাজটা করেছে আমার খুব পছন্দ হয়েছে। আগামীতে হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামীতে এরকম কেরাত তাদের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা প্রতিযোগিতামূলক কোরআন শিখবো, কোরআন শুনবো, মাহফিল ওয়াজ নসিহত শুনবো, তাদের জন্য শেষের বেলা দোয়াও করে যাব ইনশাআল্লাহ। আসুন, এ পর্যন্ত ও সাইডের মেসেজটা রাখলাম। আসুন, আমাকে বলা হয়েছে সূরাতুল বুরুজের তাফসীর। ভাই, একটা বিষয় হলে হয়, একদিকে ভাইজান বলে এ ব্যাপারে বলে, আবার ওদিকের আরেকটা মেসেজ রয়েছে এই ব্যাপারে বলে, এরপরে একটু বলেছে ভাই কালেকশন একটু আপনি করবেন, তাহলে ওদিকে একটু বলতে হয়, মানে নানান ধরনের গ্যাঞ্জাম আমার আজকে পেকে গেছে। আপনাদের কাছে খুব ভালোভাবে আমি লাইন বাই কিছু করতে পারছি না, তবে যতটা পারছি টোপ দিয়ে আপনাদের যাচ্ছি। আল্লাহ কোনোদিন যদি আবার সুযোগ দেয় সেদিন কোরআনের তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, আসুন সূরাতুল বুরুজ, এদিকে খেয়াল দেন, সূরাতুল বুরুজ এটা 29 পারা, সূরাটির নাম সূরাতুল বুরুজ। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এই।